জি, কে বলছিলেন?
রাত্রে 4080 টাকা পাঠাইছিলাম 10-12টার দিকে। হ্যাঁ, লাস্টে ফোন নাম্বার থেকে ভাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
একটা ঝামেলা হয়েছে কি, আপনার নাম্বারও খাতায় লেখা ছিল তো, যে এইমাত্র একটা লোক আসছে আমার দোকানে টাকা পাঠানোর জন্য 25,000 টাকা। তাই আমি ওনার নাম্বারে 25,000 টাকা পাঠাইছি, কিন্তু এই লোকটা 25,000 টাকার মধ্যে লোকে 8,000 টাকা জাল টাকা দিচ্ছে আমার দোকানে, বুঝছেন?
আচ্ছা।
জাল টাকা দিয়ে চলে গেছে। পরে আমি ওনার নাম্বারে ফোন দিচ্ছি, উনি ফোনটা বন্ধ করে ফেলছে। আমি আমার ছোট ভাই বলছি তাহলে বিকাশ ফোন দিয়ে ওনার নাম্বারটা অভিযোগ করে যাতে ওই টাকাটা বের না করতে পারে, তাই না ভাই?
আচ্ছা।
তা ওনার নাম্বার লাস্ট হলো গিয়ে 11, আপনাদের নাম্বার লাস্টে 11, খাতা নাম্বার লেখা ছিল তো, হলো ভুল করে ওই নাম্বারে অভিযোগ করতে চায়, ভুল করে আপনাদের এই নাম্বারে অভিযোগ করে ফেলছে, জাল টাকার অভিযোগ ভুল করে আর কি।
আচ্ছা,
এখন অফিসিয়াল আপনার লেনদেনটা বন্ধ করে রাখছে, মানে আপনার নাম্বারে এখন কোনো টাকাও ঢুকবে না, কোনো টাকাও বের হবে না, এই ক্ষতিটা ভাই করে ফেলছে এই মাত্র ভুল করে আর কি, বুঝছেন?
বুঝতে পারছি।
তো এখন আপনার বিকাশটা বন্ধ হলে কোনো সমস্যা আছে ভাই?
And আমাদের কি করতে হবে?
জি,
আমাদের কি করতে হবে?
মানে পরে আমি আবার অফিসে ফোন দিছিলাম, অফিস থেকে কি আপনার ফোন দিছিল?
না।
না, না, কেউ তো ফোন টোন দেয়নি।
আমি অফিসে ফোন দিছিলাম, ভুল করে জাল টাকা দিচ্ছে, তার নাম্বারে অফিসে অভিযোগ করতে যায়, ভুল করে অন্য একটা নাম্বারে অভিযোগ করে ফেলছে। আসলে তার ওনার নাম্বার দেবো না, ওনার অ্যাকাউন্টে চালু করে দেন। তো অফিস থেকে বলতেছে আপনার নিজেরাই অভিযোগ দিলেন, আবার নিজেরাই অভিযোগ তুলে নিচ্ছেন, এভাবে তো অ্যাকাউন্ট চালু করা যায় না।
হ্যাঁ।
তাহলে আপনি গ্রাহকের কাছে ফোন দিয়ে আগে বিষয়টা জানান, সে তো আর জানে না তার ভালো অ্যাকাউন্ট কিভাবে বন্ধ হয়েছে। আপনি তাকে জানান, তার সাথে কথা বলেন, আমরা তার সাথে কথা বলে অ্যাকাউন্টটা চালু করে দিতে পারে। মানে অফিস মনে করেন যে আপনার নাম্বার আমি অফিসে দিয়েছি, অফিস থেকে ফোন দেওয়ার কথা আছে, এখনো ফোন দেয় নাই।
আচ্ছা। না, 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 কেউ ফোন টোন দেয়নি।
ফোন দিলে আপনি একটু বলেন যে এখানে দোকানদারের ছোট ভাই ভুল করছে, আসলে সে তো আমাদের নাম্বারে অভিযোগ করবে না, আমার অ্যাকাউন্টটা চালু করে দেন, কারণ আমার তো লেনদেন করতে হয়, এটা বললে চালু করে দিবেন।
আচ্ছা, বুঝতে পারছি।
মানে আমার ছোট ভাই যে অভিযোগ করছে না, আমার ছোট ভাই যে অভিযোগ করছে, অভিযোগ নাম্বার আপনি মেসেজ করে দিয়ে চালু করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
চালু হলে তখন আপনি লেনদেন করতে হবে।
হুম,
আর আমার একটা পার্সোনাল নাম্বার, আমার একটু ভাই জানা মিস কল দিয়ে জানাই দিন, ঠিক আছে?
ও আচ্ছা,
বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে।
আমার একটা মিস কল দিয়ে জানাই দিন, যাতে আমি লোকের নাম্বার অভিযোগটা দিতে পারি, বুঝছেন? যে অভিযোগ জাল টাকা দিচ্ছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এটা হচ্ছে কি নতুন প্রতারক না? এমনি রাখোস কারে বাবা।
তো নাম্বার দেখলে সমস্যাটা কি?
না সমস্যা।
এতক্ষণ যে কল রেকর্ডটা দেখছেন সেটা হচ্ছে কি একজন বিকাশ প্রতারকের। তো এটা এখন খুব অ্যাভেলেবেল হয়েছে, আমার সাথে আরও একবার অলরেডি হয়েছে, তো সেজন্য আমি সেকেন্ড টাইম যখন হওয়ার পরে আপনাদের কাছে উপস্থাপন করতেছি। এটা মেইনলি হচ্ছে কি আপনাকে বোঝানো হবে যে আপনার নামে একটা অভিযোগ দেওয়া হয়েছে এবং এতে করে আপনার বিকাশ অফ হয়ে যাবে। তো যার কারণে এখন যদি অফটা খুলতে চান, যে আপনার বিকাশের লেনদেন করতে চান, তাহলে ওনাদেরকে সাথে যোগাযোগ করতে হবে। তো ওনারা এটা সত্যি বলতে ওনারা মানে অরিজিনাল বিকাশ এজেন্ট না, এটা ফেক একজন আপনাকে কল দিবে বা আপনাকে কল দিতে বলবে, এরকম একটা ঘটনা ঘটবে।
এরপরে অনেক তথ্য নিয়ে যাবে আপনার কাছ থেকে।
আপনার থেকে তথ্য নেওয়ার চেষ্টা করবে যে আপনার পিন নাম্বার দিতে পারবে, আর কোনোভাবে আপনার থেকে টাকা হাতায় নেওয়ার চেষ্টা করবে। তো এই জিনিসটা সতর্ক করার জন্য আমরা এই ভিডিওটা উপস্থাপন করলাম। তো আপনারা সতর্ক থাকবেন এবং এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবেন।